হ্যালো গাইস, আমরা আসছি সুন্দর একটা জায়গা। এখানে একটা ছোট একটা ক্ষেত, এই ক্ষেতের মধ্যে প্রচুর মাছ। আমরা এর আগে আসছিলাম, অনেক মাছ, অনেক মাছ দেখেছি।
টাকি মাছ, কই মাছ, শিং মাছ এগুলো থাকার কথা।
হ্যাঁ, ইয়ার আগে আমরা কই মাছ ধরছিলাম না? দেখি মাছ পাই কিনা। দেখো মামা, একটা মাছ আপাতত দৈর, এই ভিডিওতে জানি আমরা মাছ দেখাইতে পারি। আছে মাছ? পাইছো মামা? দেখতে থাকেন কি মাছ ধরতে পারি আমরা। পাইছো?
এই যে একটা
একটা পাইছো? আরো আছে? কো মাছ? কি মাছ এটা?
টাকি মাছ
টাকি মাছ। কয়টা মাছ আছে নু?
আছে কয়েকটা।
এখানে অনেক মাছ আছে আমি জানি।
ঘাস তো বোঝা গেল,
এর আগে এখান থেকে অনেক মাছ ধরছিলাম।
প্রচুর ঘাস দুই জায়গায়।
আচ্ছা ধরো ধরো ধরো, সমস্যা নেই, ধরো।
এই যে আর একটা কই,
আরো ধরছো? এ দেশি কই, দেশি কই, অনেক মাছ এখানে, অনেক। আরো আছে মাছ?
আর
আরে মামা, এত মাছ একবারে ধরছো তুমি।
এই যে আর একটা কই, কই কই,
এটা কি কই? এ আরো আছে? এ দেখেন কত সুন্দর মাছ, দেশি মাছ।
এই যে আর একটা টাকি,
এ আরোটা ধরছো? কয়টা এখানে? চারটা মাছ ধরে লাগছে একবারই তুমি।
এই আর একটা বড় আছে, বড় আছে, একটা বড় আছে।
বড়? আচ্ছা আচ্ছা, ধরো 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 ধরো। আর নাই?
এই পাঁচটা আর একখানে বই দিছে ব্যক্তি।
দেখেন দেখেন গাইস, হ্যালো কত সুন্দর মাছ। হ্যালো গাইস, কতটি মাছ, পাঁচটা মাছ, পাঁচটা, একবারে পাঁচটা মাছ,
কইটা আচ্ছা।
সব দেশি মাছ। এখানে দেখেন অনেক সুন্দর একটা জায়গা, এখানে অল্প পানি, অল্প পানিতে প্রচুর মাছ এখানে।